কমে রাখছেন, আস বাই সরিয়ে দেন।
দিমু না আস, মোর দান খাইছে ইয়া। তোরে যে খাইলে না হেডেই তো বেশি। তোমাকে আস তোমরা বাইন্দে রাখো না কে? বিয়ে সুরার মধ্যে মানুষজন আনলে অনেক খেয়াল হরি নাই কমে আস গেছে কি হরছে।
এটা মেরে বাইন্ধে রাখবেন আস।
হম আইসে বিয়ে সুরা দাওয়াত করছো মগো যে বিয়ে সুরা দাওয়াত করো নাই কিছু না, আবার আসবেন তো তোমার হরমুখী। এটা বাসর করছে দৌড়বি টাহা দেবে আনে। আরে কি ক ভাই তো দেবেই টাহা, আগে দিয়ে লোক এরপর যে বউ আনছে হাতে টাহা দেবে না কি দেবে আল্লাহই জানে।
কি হইছে দেওরাগুলা দরজার সামনে খাড়াই রইছে কি লিগা?
ও ভাবি এটা কি কইলেন, মোর হইছে দেওর আমের হইছে আত্মার বন্ধু। বাসর ঘরটা এত সুন্দর করে সাজাইছি, ভাই কই বললাম টাকা পয়সা কিছু দেবে না?
ও কি হ্যাঁ কি কইলা, আসল ঘর হইছে তোমার ভাই, তোমরা টাকা পয়সা দেখি হরবা।
এটা কি কইলেন ভাবি, বিয়ের সময় ভাই বেরোদার টাকা পয়সা দেবে না কিছু?
এখন আনে লেহা আছে বিয়ের সময় গেট ধরা লাগবে।
বিয়ের সময় তো এইটাই মজা। ভাবি মোরাও আসি।
ও দুই কুলি খাড়াই রইছ।
ভাবি মোর হইলাম সিঙ্গেল মানুষ, মোগো অখুশি করলে আমাকে সংসার জীবন সুখে হইবে না।
আরে এই আগে কবা না, তাই যাও বাড়ি লইয়া সবাই হাতে হইরে একটা একটা।
অ কি কইলেন ভাবি, বাড়ি লই আমকে হাতে?
ও কি যেরম কইতেছে হাতে তো মনে হইতেছে বাড়ি লইয়া এলে বেটা রইবে।
আমি কিন্তু মোগো অপমান করতে আছেন ভাবি।
আ অপমান করমু কে, তোমরা হইছো মোর দেওর আত্মার বন্ধু।
এ ভাই তুই আবি একটু টাকা পয়সা কিছু দিয়ে এবার যা রুমের মধ্যে।
তোমার ভাই আরো দুই ঘন্টা ঘুমাই রইছে।
বুঝলি হেলা টাকা পয়সা গেছে। ভাবি মোগো সিঙ্গেল মানুষগুলোর যে কষ্ট দিলেন না আর সহ্য হইব না কিন্তু। বেশি না, দুই হাজার টাকা দিলেই হইবে।
আচ্ছা তোমাকে দুই হাজার টাকাই দিমু, কিন্তু একটা শর্তে।
কি শর্ত ভাবি?
তোমরা দেওররা মিললে আমাকে দুজনের লগে দুইটা থাইল্যান্ডের টিকিট কেটে দিও ঘুরিয়া মনে। তোমরা হইছে সিঙ্গেল মানুষ, তোমাকে তখন কোনো খরচ টরচ নাই। তোমার বাইরে নতুন বিয়ে, দুই দিন পরে বাস্তা কাস্তা, তোমার বাইরে তো বড় খরচ সামনে। তা প্রেম টেম কি জীবনেও করছো না করো নাই?
নাম ছিল বিথি, রেখে গেছে স্মৃতি। নাম ছিল সাথী, দিয়ে গেছে লাথি। নাম ছিল মিম, দিয়ে গেছে ডিম। নাম ছিল রিয়া, করছে বুড়ে বেড়ার বিয়া।
হ্যাঁ তো নামের লগে কামেরও মিল আছে। যাই হোক এখন তোমরা যাও ঘুমামো, অনেক রাইতে হয়ে গেছে।
আ ভাবি মোগো টাহাটা
তোমার না নাম ছিল বিথি, রাখে গেছে স্মৃতি, ওই স্মৃতি লয়ে ঘুমাও। বিয়ের যে কামড় এটা বুঝবা না, বিয়েটা ঘুরে লো।
দেখছো এর লেগে আগে ধরতে আসছে না কেউ। দেখছো টাহা দিছে কি দেয় নাই? ও বউ তাড়াতাড়ি আও, ঝগড়া হতে যাওয়া লাগবে।
লন
আ ভালো কম হরছো, এককালে কাঁচা টাচা দিয়ে আইছো। মোর আস বলে যাই অগো বাড়ির ধান খাইয়াইছে, হের লেগে মোর সাইড দিয়ে আস আটকাই থুইছে।
ও মোকে আসবাইন্দে তুইছে, এবার দেহা মনে মজা। লন অগ যত দান আছে সব লইয়া মো মাথায় জাগাইয়া।
ঠিক কথা কইছো, প্রতিশোধ। ও মা তোমরা এই আটটার সময় কই যাও? আজগো বিয়েটার দিন, আজগো লইয়ে যাইতেছে বউটার ঝগড়া হতে।
দেখ বিয়ের ধর্ম কচু প্রচুর ঝগড়া করা লাগবে।
এসে আমরা তুই ঘরের মধ্যে যাই ঘুমা, মুই আর বউ ঝগড়া হতে লই। ভাই খাই দিয়ে কামার পাও না, খালি ঝগড়া হতে যাবা তোমরা।
ও মা লন তো ওদিকের কামাকে সারিয়ে এবারে আরে বুঝামো মনে।
মুই না থাকলে তো ও সংসার রসাতলে যাইতে। তোর যে জাতি গোষ্ঠী এত খারাপের খারাপ, জীবনে তো কোনো ভালো কাম হরেই নেই, মগো লাগে খালি শত্রুতামি। এই ঝগড়া যদি না হরতাম সব মাথায় জায়গায় লই এডে যাইতে মগো। আজ বিয়েটার দিন সাইডে আসবাইন দে থুইছে, মুই কি সাইডে দিমু? বুঝাই দিয়া মু মজা, মুই আর মোর পুতের বউ কি পারি। ভাই আগে আনলে একটা, এখন লগে আরেকটা জোগাইছো। ওরে ঝগড়া হরে রাউস, বিয়ের দিন উঠে আডা দিচ্ছে ঝগড়া হতে।
জামাই বেটা তোমার এখান বাইন্দে পিটান শুরু হরমু।
এই জ্ঞানজাম ফেসাদ করে কিছু হইবে? তোমরা তো বুঝাই শোনাই মিলমিশ করতে পারো, ঝগড়া হলে কি সব হইয়া যায় নাই?
তুমি কি বুঝবা ঝগড়ার মর্মতা, ঝগড়া হরিয়ে দেও একদিন বুঝতে পারবা।
আঙ্গা জীবন করে করে দিছে আর বইয়ে বইয়ে খাইছে, ওরা কি বুঝবে? তোমরা এই মাতারি মানুষ আর ভালো হবা না। এ বউ লও, এর লগ কথা কইলে কামাইবে না, কথাই আছে না ঘরের শত্রু বিভীষণ মোর হইছে হইয়া। এ সকেলের মা বাইরে তাড়াতাড়ি। কি কি হইছে?
ওরে আল্লাহ, লগে দিয়ে আবার নতুন বউ লইছে ঝগড়া হরতে।
আশ কমে রাখছেন, আশ বাই সরিয়ে দেন।
দিমু না আস, মোর দান খাইছে ইয়া তোরে যে খাইলে না হেডেই তো বেশি। তোমাকে আস তোমরা বাইন্দে রাখো না কে? বিয়ে সুরার মধ্যে মানুষজন আনলে অনেক খেয়াল হরি নাই কমে আস গেছে কি হরছে।
এইটা আমার বাইন্ধে রাখবেন আশ।
হম আইসে বিয়ে সুরা দাওয়াত করছো মগো যে বিয়ে সুরা দাওয়াত করো নাই কিছু না, আবার আসবাইন তোমার হরমুখী। ওরে বেডির ঘরে বেডি, তুই হেল লেগে মোর আসবাইন তো ভিতরে দাওয়াত করি না হেল লেগে তোর নান কুটনি দাওয়াত দিমু মোর পোলার বিয়ে। এমনি হাঙ্গা জায়গায় নাক টানার এটা ওরা কইয়ে বেড়াও, তোর নান শয়তান ফয়তান মুই দাওয়াত দিই না। অনেক কইছো, নিজে খুব বালা মানুষ।
অত কথা বুঝি না, আশ দেবেন কিনা দান লই আডা দিমু।
ওরে বাবা, একদিনে তো ভালো ট্রেনিং দেছে হাউরি, এখনই দেখি কথায় খই ফোড়ে। হয় চিন্তা দিস না, মোর ঐতিহ্য দরের লাগে এই বৌমাই আনছি, তো করে জম্মে শিক্ষা দিমু। চিন্তরছি বুড়ি রে মরলে লুডে বুডে খামু। বৌমা দেখি আনছে অনেকটা দরজালের ঘরে দরজাল, এটাই দুনিয়াতে যাইতে দেরি আছে। অত কথা নাই, তাড়াতাড়ি আসবে ধরে দে। হ্যাঁ ধুরি হলে রাইন্দে খাই লিছি।
ও মা ওই বস্তা দিলন দি।
এ দৌড়ে দেহ না এক ফির, মোর মাইয়ে জামাই হইছে দারোগা, কালে দেখাইয়ে দে মুমুরা।
এ আইছে মাতারি মানুষের সামনে দারোগা ভেলু দেওয়ার টাইম আছে।
ও জামাই, তুমি কিছু পুলিশ পাঠাও দি। কে শাশুড়ি আম্মা আবার কার লগে ফাটাফাটি করছেন? ওর ধান খাইছে মানুষের বাড়ি আসে, এই আসবাইন দিয়ে থুইছি, হেল লেগে মোর ধানের বস্তা সহ সব লইয়ে যাইবে। সমস্যা কি, আসতো আমের বাড়ি, দানক বাড়ি নিলে তো আসে আর খাইতে পারবে না। এ বেডি ফোনটা মোর দ্বারে দে, তোর ওই দারোগা জামাই রে সায়স্তা করতে আসছি। অ কি কও জামাই, অ কিছু বুঝি না, মোর ধান নিতে পারবে না, তুমি পুলিশ পাঠাও। সব স্টুপিড ফ্যামিলি নিয়ে পড়লাম, সবগুলা দেখি মেন্টাল। আচ্ছা কার লাগে জানি ইংরেজি কথা কয় জামাই।
হয় আমের দারোগা জামাই রাইতে কোন বোঝা পড়া হইব আনে।
তোমাকে কি মনে হয় তোমাকে আসে এমনি এমনি ছেড়ে দিমু? মোর যে কয়টা আসে ধান খাইছে এই কয়টা দিয়ে যাওয়া লাগবে হেনে।